আমিও যেন পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সঙ্গে আদায় করতে পারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আমি যখন আপনি আমার বাড়িতে আসলেন সালাম দিয়েছিলেন, আমার বিবি তখন ওযু করে নামাজের মধ্যে ছিল, আর আমি গর্তের মধ্যে উলঙ্গ অবস্থায় বসেছিলাম, এই জন্য আপনার সালামের জবাব দিতে পারি নাই। আমার নবী ডাকতে বলে, আনসারী রে, আমি নবী কথা দিলাম, ইয়াউমাল কিয়ামতের ময়দানের আনসারী তোদের স্বামী স্ত্রী দুজনকেই নিয়ে আমি আল্লাহর নবী জান্নাতে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমি ওয়াজটা করার পিছনে মুসলমান শুনে নাও, এই তুলাতুলির জমিনে এমন কোন গরিব নাই, চান্দিনার জমিনে এমন কোন গরিব নাই যার এক টুকরা কাপড় আছে, যে ভিক্ষা করে খায় তারও দুই চারটা কাপড় আছে, যে ব্যক্তি দিন মজুরি তারও দুই চারটা কাপড় আছে। এরপরও মানুষ কেন নামাজের প্রতি অলসতা করে? মুসলমান আল্লাহর দরবারে জবাব দিতে পারবেন না। আব্দুল্লাহ যদি এক কাপড়ে স্বামী স্ত্রী নামাজ আদায় করতে পারে, আল্লাহর বিধান মানতে পারে, তুমি মৌলবী এতগুলো কাপড় থাকতো নামাজ পড়ো না, আল্লাহর দরবারে কোনো জবাব, কোনো কৈফিয়ত দেওয়া সম্ভব হবে না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না, ঠিক কি না? এক কাপড়, কয়টা কাপড়? এখন আমাদের মুখের দিক তাকাইলে বেশিরভাগই বেনামাজি দেখা যায়। কারণটা কি ভাই? এক কাপড়ে স্বামী স্ত্রী দুজন নামাজ পড়ছে। স্ত্রী যখন, স্বামী যখন জামাতে আসতো, স্ত্রী উলঙ্গ হয়ে গর্তের মধ্যে বইয়া থাকতো। আবার ওই কাপড়টা আবার স্বামী দৌড়াইয়া যায় ভিতরে ঢুকতো, খুইলা দিত কাপড়টা পরে স্বামী নামাজ দাঁড়ায়, আবার স্ত্রী নামাজ দাঁড়ায় দিত। বলেন দিয়ে আপনাদের চান্দিনা কুমিল্লার জমিনে এমন কোন গরিব আছে যার এক টুকরা কাপড় আছে? কথা কয় না কেন? যে ভিক্ষে করে, ভিক্ষু করে জিগাইবেন, ওর দুই চারটে কাপড় আছে। তাহলে নামাজের ওয়াজ কি করবো ভাই? নবী সাহাবীরা নামাজের জন্য কি করছেন, আমরা কি করতেছি? আর আপনারা বিশ্বরের মুরিদকে ডাকেন, একটু হাত তোলেন। আত্মসী মুরিদ হচ্ছেন কিনা কিনা? মাশাআল্লাহ, মোটামুটি আছে, বাকি সব। আমার আত্মসী হুজুর কি বলতে জানেন? যারা বেনামাজি তারা আমার মুরিদ না। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? করবো না, কথা বলছেন নাই? আত্মসী হুজুর কি বলছে? যারা বেনামাজি তারা আমার মুরিদ না। তাহলে পরে আপনি আরে ভাই মুরিদ মিলেই তো গণ্য করেন, আত্মসী যায় লাভ কি? নামাজ পড়েন না, আপনার পীরে বলছো আমার মুরিদ না, যে কি লাভ আছে? সাথে সাথে আব্বা কইলেন না, কথা কইতেন না, সাথে সাথে কইলেন। এই জন্য সলাৎ কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য হলো নামাজ। কাফের নামাজ ছাড়ে, মুসলমান নামাজ ধরে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন, আরো জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান গভীর মনোযোগ।
গভীর মনোযোগ শোনে না, আমাদের সেই নামাজের যত্নবান হওয়া লাগবে কি লাগবে না? জোরে বলেন, লাগবে কি লাগবে না? কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে রে যুবক, এই নামাজটা তুমি কি যৌবন কাল তুমি কেমনে কাটাইলা? আজকে অসংখ্য যুবক, আজকে যুবক বড় শুধু নারীর পিছে সময় নষ্ট করতেছি, এরপরে আবার বিয়ে শাদী করার পর সংসারের পিছে কাটাইতেছি। একটা কথা ভালো করে বুঝে নিবেন বাবা, আমরা তারপর অন্যদিকে যাই আলোচনা। একটা মানুষের গড় আয়ু ধরেন ষাট বছর বা পঞ্চাশ বছর, এই পঞ্চাশ বছর যদি হায়াত হয়, তার পঁচিশ বছরই ঘুমের মধ্যে চলে যায়। জোরে বলেন ঠিক কিনা? থাকে পঁচিশ বছর, কত বছর? পঁচিশ বছর থাকে, দশ বছর চলে যায়, বাল্যকাল থাকে কত? পনেরো বছর। জোরে বলেন কত বছর? পনেরো বছর চলে যায়। অমুসলমান থাকে কত বছর? পনেরো বছর। এই পনেরো বছরের ভিতরে দশ বছর চলে যায় সংসার ধর্ম করতে, বাদান এদিক ওদিকে চলে যায়। দেখা যায় দীর্ঘ পাঁচটা বছর আবার আল্লাহর ইবাদত বন্দেগী ঠিক মতো করতে পারেন নাই, কারণ পঞ্চাশটা বছর তো হায়াত পাবেন, এই হায়াতের মধ্যে পাঁচটা বছর আমার আল্লাহরে ঠিক মতো ডাকেন নাই, ঠিক মতো আল্লাহর গোলামি করতে পারেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি দয়া না করে বাঁচার কোনো পথ নাই। জোরে বলেন ঠিক কি না? বাঁচা যাবে? জোরে বলেন বাঁচা যাবে? ষাট বছর ধরেন, সত্তর বছর ধরেন, অর্ধেক জিন্দেগি ঘুমায় চলে যাবে। একটু হিসাব করেন, বাড়িতে ক্যালকুলেটর ধরে হিসাব করলেন আপনি কত ওয়াক্ত নামাজ পড়লেন, কতদিন আল্লাহরে ডাকছেন, হিসাব করে মিলায় দেখবেন আপনি আমার মাওলার দিতে পারেন নাই, কারণ মাওলার জন্য কত সময় নষ্ট করেছেন, অর্ধেক জিন্দেগি নষ্ট করেছেন। এইবার আপনার বিবেক বলে দিবে আপনি আল্লাহরে কত ফাঁকি দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার পবিত্র একটা হলো হোসাইন ইসলাম, একটা হলো ইয়াজিদ ইসলাম। ইসলাম দুইটা কারবালা থেকে প্রান্ত থেকে হয়ে গেছে মুসলমান, দুটি ভাগে ভাগ হয়েছে মুসলমান। গভীর মনোযোগ, হুসাইনের আলোচনা শুনেন। হুসাইন কি নামাজি ছিল না বেনামাজি ছিল? হুসাইন ছিল ইমাম, হুসাইন ছিল ইমাম মুসলমান। জোরে বলেন ঠিক কিনা? তিনিও ছিলেন এমন ইমাম, তিনি নামাজ ছেড়ে কোনোদিন কোনো কাজ করে নাই, শরীয়তের বিধান মেনে চলেছেন দুনিয়ার মধ্যে। ও মুসলমান শুনে নাও, শুনে নাও, রাসূলের আমার নবীজি বলছে হাসান হুসাইন আমার, আমি হাসান হুসাইনের, যারা হাসান হুসাইনকে ভালোবাসবে আমি নবীর ভালোবাসা হবে। এই জন্য হাসান হুসাইনের প্রতি ভালোবাসার দরকার আছে কিনা? হাসান আর হুসাইন এই বেহেশতি জান্নাতি দুইটা যুবকদের নাম, মুসলমান যুবকদের জান্নাতের সর্দার হবে আল হাসান আল হুসাইন। জোরে বলো মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার হাসানকে হত্যা করলো কারা? হুসাইনকে হত্যা করলো কারা? মুসলিম জাতি এখনো বোঝে না। মুসলিম জাতি কেন বোঝে না রে মুসলমান? শোনো, নবীর আহলে বাইতদেরকে হত্যা করলো কারা? নবীর সাহাবীদের।
হত্যা করলো কারা? নবীদেরকে হত্যা করলো কারা? আমার আপনার মতো অসংখ্য নামী মুসলমানেরা। আল্লাহ বলো, মিনান নাস, মানুষের মধ্যে মা ইয়াকুলু, তারা বলবে আমান্না, তো ঈমান আনছে, বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ বলে, হাবিব রে, একদল লোক আপনার কদমের মধ্যে যাবে, তারা মুমিন মুত্তাকিন বলে দাবি করবে। হুজুর শুনে নেন, শুনে নেন, ওই সমস্ত আজকে মানুষের মধ্যে মানুষের মধ্যে অসংখ্য মুনাফিক আছে, মানুষের লিবাস ধরে এই মানুষের মধ্যে আছে, কিন্তু এখন মানুষ হতে পারে নাই, পশুর খাসলাত পরিবর্তন হয় নাই। জোরে বলেন ঠিক কিনা? হাসান হুসাইনকে যারা হত্যা করেছিল তারাও মানুষ ছিল, কিন্তু পশুর হত্যা ছিল তাদের ভিতরে। জোরে বলেন। নবীজি বললেন, আমি ইন্তেকালের পরে আমার হাসান হুসাইন আসবে, দায়িত্ব নিবে, দায়িত্ব গ্রহণ করবে, ইসলাম শাসন আসবে, এই রাষ্ট্র কায়েম হবে, এই রাষ্ট্র পরিচালনা করবে আল হাসান আল হুসাইন। সুবহানাল্লাহ বলা যাবে না? আর একটু জোরে বলে না? তবে এত লম্বা আলোচনা আমার করা সম্ভব নয়, আর এটা কারবালার মৌসুম না, তবে এই জন্য খালি বলা বারবার বলতেছেন, আবার কানে কানেও বলতেছেন হুজুর কারবালা, কারবালা কি পাইছেন? ওই কারবালা থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার। কারবালা থেকে শিখতে পারি না, আজও মুসলিমের সামনে মুসলমান হত্যা হয়, আজও মুসলমানদের রক্ত নিয়ে খেলা হয়, আজও পর্যন্ত কারবালার প্রান্তে যা ঘটেছিল তার চাইতে ভয়াবহ অবস্থা দেশের মধ্যে চলে, পৃথিবীর মধ্যে চলে। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান শোনো, হুসাইন হত্যা হয়ে গেল, হাসান হত্যা হয়ে গেল, অনেক লম্বা ইতিহাস। হাসান রাদিয়াল্লাহু তাআলা বিদায় নিলেন। হাসান সেদিন কেঁদেছিল, ভায়া ভায়া বলে কেঁদেছিল, ইয়া নানা নানা ইয়া মুহাম্মাদান বলে কেঁদেছিল। হুসাইন যখন পাশে এসেছিল, হাসান ডাকতে বলেছিল, হুসাইন রে, আমার পরে তোমার বিপদ আসবে, অচিরেই বিপদ আসবে, সেদিন দুনিয়ার কোন মানুষকে স্মরণ করবা না, সেদিন ডাক দিবা ইয়া মুহাম্মাদান নানাজি নানাজি বলে চিৎকার করবো। জোরে বলো আল্লাহ। ঠিক একই অবস্থা হলো মুসলমান হুসাইন এখন হুসাইনের ছোট্ট জীবনে আলোচনা করতে হলে যখন মহরম মাসে আসবো বিস্তারিত আলোচনা, ওই বিষাদ সিন্দুর নয়, সোহাদায়ে কারবালা, কারবালার করুণ কাহিনী। মুসলমান শোনো, গভীর মনোযোগ। এই এমন কিছু বানোয়াট, এমন কিছু কথা লিখেছে এই বিষাদ সিন্দুর লিখতে যাইয়া, যা তারা মানুষের ভিতরে বিভ্রান্তি ছড়ায় কারবালা নিয়ে। আসল কারবালার ইতিহাস অনেকেই জানি না রে মুসলমান। এ মুসলমান শোনো, হুসাইন ডাকতে বলে জয়নাব, জয়নাব রে, ও মুসলমান শোনো, একটু পিছনে চলে যায়, ওই না কোথায় কারবালার তারিখে যখন তাবু ছাড়লে, আগে কারবালার মাঠে ঘুরে আসি, তারপরে দেখি অন্য জায়গা। হুসাইন চলে গেলেন বাহাত্তর জন কাফেলা নিয়ে। কোথায়? মুসলমান কারবালা প্রান্তরে গেলেন। কোথায় দিনের দাওয়াত দিতে, সেই দাওয়াতটা কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক তারিখে চরমা হয়ে গেলেন, তিন তারিখে তাবু গাড়লেন। কয় তারিখ? তিন তারিখ। তিন তারিখে তাবু গাড়লেন। এ মুসলমান এরকম করতে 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 সাত তারিখ পর্যন্ত, মুহররমের সাত তারিখ হলো। এই সাত তারিখের মুসলমান কোথায় ফোরাত নদীর কিনারায় যায় তাবু গাড়লেন। এখানে গাড়ার পর মুসলমান হুসাইন ডাকতে বললেন, সৈন্যরা, তোমরা যারা আমার সাথে সঙ্গে আসছো শোনো, ভালো অবস্থা দেখা যায় না, তোমরা ফিরে যাও, আমি ফিরে যাব না, কারণ আমার নানাজির উম্মতের কালেমার দাওয়াত দেওয়ার জন্য আমি আসছি, আমি শান্তির প্রতীক হয়ে আসছি, আমি হট্টগোল করতে আসি নাই, আমি মারামারি করতে আসি নাই, ঝামেলা করতে আসি নাই, আমি শুধু আমার রাসূলুল্লাহর বাণী, রাসূলুল্লাহর মুখের কথাগুলো। আমার মুসলমান শোনো, এই এলাকার মানুষের কুফাবাসীদেরকে আমি জানাইয়া দিব, শুধু কালেমার দাওয়াতটা আমি তাদের মধ্যে পৌঁছাই দিতে চাই। কারণ কিয়ামতের ময়দানে যেদিন আমার নানা জীবন হুসাইন তোমাকে আমি রেখে এসেছিলাম, তুমি কি দাওয়াত দিছো ইসলামের, তখন আমি কি জবাব দিব? আমি ইসলামের দাওয়াত দিব, কালেমার দাওয়াত দেওয়ার জন্য আসছি, তোমরা যাও, চলে যাও। এ মুসলমান শুনে নাও, সঙ্গে বলে হুসাইন, আমরা তোমাদের ফিরে যাব না। প্রথম দিন মুসলমান মুহররমের নয় তারিখ, আট গেল নয় তারিখ, নয় তারিখ আসলো হুসাইনের অমুসলমান কলিজার টুকরা সন্তান আসগার আলী। আসগার এবং হুসাইনের দুটি বড় সন্তানের নাম আকবর আলী, বড় সন্তান আকবর, ছোট সন্তান আসগার আলী। আসগার পিপাসায়, পানির পিপাসায় ঘরের মধ্যে বসে আছে। বিবি সারা ডাক দেখো, স্বামী একটু পানি এনে দাও, পিপাসায় কাতর হয়ে গেছে, তাঁবুর মধ্যে পানি না। সারা বারোর কথা শুনিয়া চলে গেলেন কোথায় মুসলমান? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি চলে গেলেন পানির সন্ধানে মুসলমান। এই পানির সন্ধানে যখন গেলেন, অসংখ্য এজিদের সৈন্যরা ওই চারিদিকে দাঁড়ায় আছে নদীর কিনারায়, ফোরাত নদীর কিনারায়। এজিদের সৈন্যদের দেখিয়া হুসাইন সেদিন ডাক দিয়ে বলতেছিল, ও এজিদের সৈন্যরা শোনো, একটু পানি দাও, আমার শিশু আজগার পিপাসায় বড় কাতর হয়ে গেছে, অন্যায় যদি করে থাকি আমি করেছি, এজিদের সৈন্যরা শোনো, একটু পানির ব্যবস্থা করে দাও, আমার আমার আজগার আলী পিপাসায় কাতর হয়ে গেছে। জোরে জোরে বলো আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার একটু মহব্বত দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা
ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ দুনিয়ার মুসলমান, শিশু আসগারকে নিয়ে হুসাইন যখন পানির কাছে গেছে, ফোরাত নদীর কিনারায় যাইয়া পানির জন্য যখন হাতটা বাড়াইছে, ইয়াজিদের সৈন্যদের তীর আসিয়া আলী আসগরের বুকের মধ্যে লেগে গেছে। সঙ্গে সঙ্গে বাবার কোলে ঢলে পড়েছে, পানি পান না করে রওনা দিয়ে দিছে। ডাকতে বলে, ইয়াজিদের সৈন্যরা রে, কি করলি তোরা আমার মাসুম বাচ্চা আসগরের চিরদিনের জন্য বিদায় করে দিলি। তীরটা যখন তার দিতাম বাইর করেছে, সাথে তীরের সাথে কলিজাটাও বাইর হয়ে গেছে। জোরে বলা যাবে না আল্লাহ। এ মুসলমান, হুসাইন ডাকতে বলে, বিবি কই রে, বিবি কই? আলী আসগরের জন্মের পানি পান করাইছি, আর জীবনে কোনোদিন পানি যাবে না, কোনোদিন পানি যাবে না। দাদু ভাইরা শোনো, আলী আসগর আলী আসগরের জন্মের পানি পান করে নিয়ে আসছি। শাহবানু ভিতর থেকে বাইর হইয়া দেখে রে মুসলমান, কলিজার টুকরা সন্তানের রক্ত জমিনের মধ্যে টুপ টুপ করে ফুটে ফুটে পড়ে। তাকায়া দেখে জিহ্বাটা বাইর হয়ে গেছে, কলিজাটা বাইর হয়ে গেছে। দৌড়ে আসিয়া তারপর ভিতর থেকে আসিয়া মা জননী মুসলমান দৌড়ে এসে বুকের মধ্যে টান দিয়া নেয়। হুসাইন ডাকতে কয়, বিবি রে, আর কোনদিন আবার আলী আকবর আর পানি চাবে না, জীবনে আর তোমার বিরক্ত করবে না, দুনিয়ার শেষ পানি পান করে আনছি। কান্না যদি তোমার সারা বাড়ি এত জোরে চিৎকার মেরে ডাকতে বলে, মালিক, কলিজার টুকরা সন্তানের বিদায় হয়ে গেল। মা জননী বড় পাগলের মতো হয়ে গেল। ভিতরের পাশের কামরা থেকে ছুটে আসলো আলী আসগর। আলী আকবর এসে আলী আকবর এসে বলে, মা কান্নাকাটি করো কেন? কয়, বাবা রে দেখ, তাকায়া দেখ, আলী আসগর দুনিয়ার মধ্যে যাই। আলী আকবর বুকের ভিতরে নিয়ে, কোলের ভিতরে নিয়ে ডাকতে বলে, ভাই রে, তুই আমার এতিম বানায়া চলে গেলি রে ভাই। রক্তের শুইয়া কসম করে বলে, আলী আসগর, যতক্ষণ পর্যন্ত আমি রক্তের প্রতিশোধ না নিতে পারবো এক গিলাস পানিও পান করবো না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আলী আসগর চলে গেলেন। আলী আকবর আলী দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আলী আকবর যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেল। অনেকগুলো সৈন্যকে কতল করলেন। নয় তারিখে মুহররমের মুসলমান শোনো, অনেকগুলো সৈন্যকে কতল করে পিপাসায় কাতর হইয়া বাড়িতে ছুটে আসে, ডাকতে বলে, মা গো একটু পানি দাও, আর পারছি না, একটু পানি দাও। মা বলে, বাজান রে, পানি যদি দিতে পারতাম তাহলে তোর বাইরে হারাইতাম না, তোর পায়ের রক্ত আমার দেখতে হতো না, তোর পায়ের লাশ আমার বুকে নিতে হতো না রে বাবা। পিপাসায় কাতর হয়ে গেছে, পানি নাই। মায়ের পায়ে কসম খেয়ে মার সালাম করিয়া কদম মুছি করিয়া আলী আকবর চলে গেলেন যুদ্ধের ময়দানে। অনেকগুলো সৈন্যকে কতল করিয়া দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছে। জোরে জোরে চিল্লায় বলে যাবেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, আলী আকবর ইন্তেকালের খবর আসলো হুসাইনের কানে। হুসাইন বড় আশ্চর্য হয়ে গেল। আল্লাহ, এই দুনিয়ার মধ্যে কলিজার টুকরো সন্তান খুব বিদায় হয়ে গেল। ছোট ছেলে বিদায় রে, আসগর বিদায়, আকবর বিদায়। চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলো। ডাকতে কাল্লা, আমি আর বসে থাকবো না, আমিও যাবো যুদ্ধের ময়দানে। ডাকতে বলে, জয়নাব, আমি যাবো যুদ্ধের ময়দানে। জোরে বলো মারহাবা। জয়নাব রে, আমি যাবো যুদ্ধের ময়দানে, দেরি করবি না রে জয়নাব, আমি তোমারে কিছু উপদেশ দিয়ে যাই। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যেদিন যুদ্ধের ময়দানে যায়, জয়নাবকে ডাকতে বলে, জয়নাব রে, আমি কিছু উপদেশ দিয়ে যাব। এক নাম্বার জয়নাব রে শোনো, আমি ওই যুদ্ধের ময়দান থেকে আর ফিরে আসবো না, কারণ আমার মেরে ফেলবে, নির্জীব দুনিয়া থেকে বিদায় করে দিবে, আমার দেহটাকে ক্ষত বিক্ষত করে দিবে। এই জন্য শুরুতে আমি তোমার বলি, এক নাম্বার তোমার কাছে আমার দাবি থাকবে, আমার সকিনারে আমার লাশটা দেখতে দিবা না। আমার লাশখানা দেখে আমার সকিনা সহ্য করতে পারবে না, কারণ আমার সকিনা যখন আমার এই দেহখানা দেখবে, কত কত দেহখানা দেখবে, আমার সকিনা পাগল হয়ে যাবে। জয়নাব, আমার সকিনারে আমার লাশটা দেখতে দিবি না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। জয়নাব, দুই নাম্বার, আমার জয়নালকে আমি রেখে গেলাম। আমার জয়নাল বড় অসুস্থ, কারণ বেঁচে থাকলে নবীর আহলে বায়াত বেঁচে থাকবে। আমার জয়নালকে আমি রেখে গেলাম। জয়নাল পাশের রুম থেকে এসে বলে, আব্বাজি আমিও যাব যুদ্ধের ময়দানে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। গতকালকে দেখলাম নেটের মধ্যে, ও মুসলমান, আমেরিকা ছোট্ট মাসুম বাচ্চা যে বলেছিল আমি আল্লাহর কাছে নালিশ করে দিব, তোমরা অন্যায় করো, তোমরা যে দুনিয়ার মধ্যে অন্যায় করতেছো, পাপ করতেছো, আমি আল্লাহর কাছে নালিশ দিয়ে দিব, আল্লাহর কাছে বিচার দিব। সেই শিশু সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওই আফগানের সেই ছোট মাসুম বাচ্চা দুনিয়া থেকে বিদায় করে দিছে। আমার বাবারা শোনে না, শুনে না। এটা হুসাইন ডাকতে বলে, আমার জাইনাবকে দেখে রাখতে জয়নাব বলে, আব্বা জান আমি যাবো যুদ্ধের ময়দানে। হুসাইন ডাকতে কয়, জয়নাব তুমি অসুস্থ, তোমার গায়ে জ্বর, তোমাকে নিয়ে যাবে না, তুমি থাকো। আর যদি বেঁচে থাকো দেখা হবে, না বেঁচে থাকলে দুনিয়া থেকে বিদায় নিলে হাসরের ময়দানে দেখা হবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। হুসাইন ডাকতে বলে, যাই না, আমাকে মেরে ফেলবে, তবে দুনিয়ার কোন মানুষের কাছে আমাদের বিচার পাবি না। হুসাইনের নালিশগুলো শুনে নেন, হুসাইন কি বলে গিয়েছিল ভালো করে শোনেন। হুসাইন ডাকতে বলে, যাই না, এজিদের সন্তান আমাকে মেরে ফেলবে, আমাকে জিন্দা রাখবে না। তবে যাবার আগে বলে যাই রে জয়নাব, দুনিয়ার কোন মানুষের কাছে আমাদের বিচার চাবি না। যদি বেঁচে থাকো, যদি মদিনায় ফিরে যেতে পারো, আমার রাসূলের কদমের মধ্যে যাইয়া আমি হুসাইনের সালাম পৌঁছে দিবি। আমি হুসাইনের নালিশ, আমি হুসাইনের কথা রাসূলের কাছে বলবি রে জয়নাব, তাড়াতাড়ি আইরে জয়নাব, জয়নাব আমার রাসূলুল্লাহ আমার নবীজির পাগড়ি মোবারক নিয়ে আসো। জয়নাব রাসূলুল্লাহ পাগড়ি মোবারক নিয়ে আসলেন। জোরে বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পাগড়ি মোবারক হুসাইন হাতের মধ্যে ধরে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্দে, নবী গো নানাজি, ও নানাজি, জীবনের শেষ ভরসা রে নানাজি। রাসূলুল্লাহর পাগড়ি মোবারক হাতের মধ্যে নিয়ে একটা চিৎকার করে বলে, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, নানাজি আমি হুসাইনের মাথার মধ্যে তোমার পাগড়ি লাগাইলাম, ওই যুদ্ধের ময়দান থেকে যেন পালায়ন না করি, যুদ্ধের ময়দান থেকে যেন আমি পরিত্যক্ত না হয়, যুদ্ধের ময়দান থেকে যেন পলায়ন না যাই গো নানাজি, আমার জীবন দেওয়ার জন্য সত্য ইসলামের দাওয়াত দিতে পারি নানাজি, তোমার পাগড়ি মোবারক আমি হুসাইনের মাথায় লাগাইলাম। জোরে বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হুসাইন ডাকতে বলে, তাই না, আমার আব্বা তাদের জুলফিকার।
মুবারক নিয়ে আসো। হুসাইনের কাছে জুলফিকার মুবারক আনা হলো। আসল ইতিহাসটা আমি বলে যাই, এত লম্বা আলোচনা নয়, যেটা মূল কাহিনী সেটা আমি আপনাদের জানা যায় না। মুসলমান, এই হাজার ঘন্টা নষ্ট করে লাভ নাই, ওই বাজের কথা বলে সময় নষ্ট করে লাভ নাই। এর ডাক দেয় মুসলমান, হুসাইনের কাছে যখন তরবারি নিয়ে আসলো, শেরে খোদা তাদের তরবারি খানা হাতে এনে দেওয়া হলো। তরবারি হাতের মধ্যে নিয়ে একটা চিৎকার মেরে বলে, বাবাজি আমি তোমার কলিজার টুকরা হুসাইন বাবা শপথ করলাম, ওই যুদ্ধের ময়দান যেন আমি বীরের বেশে ফিরি, না হয় যেন শাহাদাতের পেয়ালা পান করি। জোরে বলো আল্লাহু আকবার। আমি ফিরতে চাই না বাবাজি, আপনার তরবারি আমি হাতের মধ্যে নিয়ে রওনা হলাম গো। আমি যখন যুদ্ধের ময়দানে যাব, ডাকতে বলে যাই না, আমির হামজার বল্লভটা নিয়ে জোরে বলো আল্লাহু আকবার। আমির হামজার বল্লভখানা না হলো, এক হাতের মধ্যে তরবারি, মাথার মধ্যে রাসূলের পাগড়ি, হাতের মধ্যে ডান হাতের মধ্যে বাবার তরবারি, বাম হাতের মধ্যে আমির হামজার তরবারি, মুসলমান বল্লভখানা, এই তিনটা জিনিস সঙ্গে নিয়া আল্লাহর প্রতি মানা নিয়া হুসাইন চলল যুদ্ধের ময়দানে রওনা গেছে হইয়া। জোরে জোরে বলো আল্লাহু আকবার। এর যুদ্ধের ময়দানে যখন গেল রে মুসলমান শুনে না, সন্ন্যাস কাফের সৈন্যদের সঙ্গে মোকাবেলা শুরু হয়ে গেল। ও মুসলমান শোনো, মুহররমের দশ তারিখ দিন ছিল শুক্রবার। মুসলমান শোনো, এমন যুদ্ধ শুরু হয়ে গেল, হাজার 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 মুসলমান ইয়াজিদ সৈন্যদের সঙ্গে মোকাবেলা হলো। হুসাইনের গায়ের মধ্যে বাহাত্তরটা তীর এসে লাগলো। জোরে বলো আল্লাহু আকবার। একটা নাই দুটি নাই, একুশটা তরবারির আঘাত ছিল। ও মুসলমান, তেত্রিশটা মুসলমান বল্লভের দাগ ছিল। আল্লাহু আকবার বলো না, তেত্রিশটা বল্লভের দাগ। মুসলমান শুন, ওই তরবারির আঘাত বাহাত্তরটা তীর গায়ের মধ্যে, একুশটা বল মুসলমান মুসলমান তরবারির আঘাত। এই আঘাত খাইয়া হুসাইন জমিনের মধ্যে পড়ে যায়। হুসাইনটা আল্লাহ তাআলা জমিনের মধ্যে পড়ে গেছে রে মুসলমান। এই মুসলমান শোনো, এ দিচ্ছে না, সেবর আসিয়া বুকের মধ্যে চেপে ধরছে। এই এজিদ ছিল দামেস্কের মসজিদের ইমাম। আমার দেশে অসংখ্য ইমাম, অসংখ্য মুসলমান, মুসলমানদের ভালোবাসে না, আজকে মুসলমানদের ধর্ম ভালোবাসে না। মুসলমান শুনে নাও, নবীর আদর্শ সাইরা দিয়া মন গড়া মতো চলতে চায়। এইরকম হাজারো এজিদ যা বাংলার জমিনে আছে, জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান শুনে নাও, হুসাইন আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে যখন পড়ছে, এদের ছেড়া সেমর আসিয়া হুসাইনের বুকের মধ্যে চালাই, বুকের মধ্যে বসে বল্লভ দিয়া বুকের মধ্যে খুসাইতে লাগলে। হুসাইন ডাকতে বলে, মুহাম্মদ কোথায় আপনার হুসাইন আর সহ্য করতে পারে না, বল্লভ দেয়া বুকের মধ্যে শুধু খোঁচায় আর কষ্ট দেয়, গলার মধ্যে পোষ দেয়, পশম কাটে না, কাটতে পারে না। হুসাইন ডাকতে বলে, ধীরে ধীরে চালাও ছুরি, ধীরে ধীরে আমারই গলা, এ গলাতে দিছেন চুমা আমারই নানায়, বলো যে গলাতে দি আমারই নানায়, বলো ধীরে ধীরে চালাও ছুরি, ধীরে ধীরে আমারই গলায়, এ গলাতে দিছেন চুমা আমারই নানায়, বলো যে গলাতে দিছেন। অন্য নাই বিনয় করি নিষ্ঠুর তোমারে, মারিস না মারিস না রে নিষ্ঠুর তুই যে আমারে। জয়নাল আবেদিনের কান্না, জয়নাল আবেদিনের কান্না শুনতে দাও আমায়, জয়নাল আবেদিনের কান্না শুনতে দাও আমায়। ধীরে ধীরে চালাও ছুরি, ধীরে ধীরে আমারই গলা, এ গলাতে দিছেন চুমা আমারই নানায়, বলেন গলাতে অন্য নাই বিনয় করি নিষ্ঠুর তোমারে, কিসের আশায় মরসুরে নিষ্ঠুর নবীরা গেলে বাইরে। অন্য নাই বিনয় করি নিষ্ঠুর তোমারে, কিসের আশায় মারছো গো তুমি নবীর আহলে বায়েতের? তোর দিলে কি নাই রে মায়া, তোর দিলে কি নাই রে মায়া নবীর উম্মতের জন্য? তোর দিলে কি নাই রে মায়া, তোর দিলে কি নবীর নাতির জন্য? ধীরে ধীরে চালাও ছুরি ধীরে, আমারই গলা এ গলাতে দিছেন চুমা আমারই নানায় বলেন এ গলাতে দিছেন। এ দুনিয়ার মুসলমান, নিষ্ঠুরে স্বর্ণ সেমন গলার মধ্যে শুরু করে দিল, গলাও কাটতে পারে না, বুকের ভিতর বল্লম দিয়ে এক একটা কুসা মারে। হুসাইন ডাকতে বলে, ইয়া মুহাম্মদ।